বাংলাদেশের মধ্যাঞ্চলের হৃদয়ে অবস্থিত টাঙ্গাইল জেলা একাধারে ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক উজ্জ্বল ভাণ্ডার। ঢাকার অদূরে অবস্থিত এই জেলা ভৌগোলিক বৈচিত্র্য, কৃষি উৎপাদন ও শিল্প সংস্কৃতির কারণে বিশেষভাবে পরিচিত। টাঙ্গাইল জেলার পূর্বে ময়মনসিংহ, পশ্চিমে সিরাজগঞ্জ, উত্তরে জামালপুর ও দক্ষিণে ঢাকা ও মানিকগঞ্জ জেলা। জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে ধলেশ্বরী নদী, যমুনা ও লৌহজং নদী। উর্বর মাটির কারণে এখানে ধান, পাট, শাকসবজি, গম, ডালসহ নানা কৃষি ফলন উৎপন্ন হয়। টাঙ্গাইল শুধু কৃষিতে নয়, মুক্তিযুদ্ধের ইতিহাসেও সমুজ্জ্বল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই জেলার মানুষ অসীম সাহসিকতার পরিচয় দেয়। মধুপুর গড় ও লৌহজং নদীর তীরে মুক্তিযোদ্ধাদের গেরিলা যুদ্ধ আজও গৌরবময় স্মৃতি হয়ে আছে। টাঙ্গাইলের বিখ্যাত টাঙ্গাইল শাড়ি দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক বাজারেও সুনাম কুড়িয়েছে। হাতের কারুকাজে তৈরি এই শাড়ি বাঙালি নারীর ঐতিহ্যের প্রতীক। টাঙ্গাইলের মধুপুর গড় এক অনন্য প্রাকৃতিক বনাঞ্চল। এখানে রয়েছে বন্যপ্রাণী অভয়ারণ্য, শালগজারির ঘন বন এবং প্রকৃতিপ্রেমীদের জন্য স্বর্গীয় সৌন্দর্য। এছাড়া ঝিনাই নদী, ধলেশ্বরীর তীরবর্তী এলাকা ও বিভিন্ন হাওর বাওর পর্যটকদের মুগ্ধ করে। টাঙ্গাইলের মানুষ মূলত কৃষিনির্ভর। তারা সহজ সরল, অতিথিপরায়ণ এবং পরিশ্রমী। পাট, ধান, সবজি উৎপাদন থেকে শুরু করে তাঁতশিল্প সব ক্ষেত্রেই টাঙ্গাইলবাসীর অবদান অনস্বীকার্য। মধুপুর জাতীয় উদ্যান, জঙ্গলমহল ঘাটাইল, ধলেশ্বরী নদীর তীর, নাগরপুরের ঐতিহাসিক স্থানসমূহ, আতিয়া মসজিদ যা চারশো বছরের প্রাচীন ঐতিহ্য বহন করে আসছে। সংক্ষেপে যদি টাঙ্গাইলকে নিয়ে কিছু বলতে হয় তবে এতটুকুই বলবো, টাঙ্গাইল জেলা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক মেলবন্ধন। এখানকার শাড়ি যেমন সারা দেশের গর্ব, তেমনি এখানকার মানুষও অক্লান্ত পরিশ্রম ও দেশপ্রেমের প্রতীক।
টাঙ্গাইলকে বলা যায় বাংলাদেশের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। কথায় কথায় বলে ফেললাম অনেক কিছু। সত্যি কথা বলতে টাঙ্গাইল আমাদের গর্ব, টাঙ্গাইল আমাদের জন্মভূমি। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কিন্তু আমার এই পেজটি ফলো করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তো আমি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো না। আমি চাচ্ছি আরও সুন্দরভাবে আপনাদের কাছে কিছু নিয়ে আসতে।